যারা মনে করেন যে ঈশ্বর বলে কেউ নেই বা এত যে ঈশ্বরকে ডাকি, কই তার তো দর্শন পায় না, এত যে বৃন্দাবন যাওয়ার জন্য মনের মধ্যে এত বাসনা, কই রাধারানী তো আমাকে ডাকেন না, আরও তো সবাই বৃন্দাবন যেতে পারে, আমরা তবে কেন পারি না? মনের ইচ্ছা কি তবে রাধারানী শুনতে পান না? আজকে আপনাদের জন্য একটি গল্প নিয়ে এসেছি। গল্পটি শুনুন, তাহলে রাধারানীর লীলা আপনারা ঠিক বুঝতে পারবেন। স্টেশনের টিকিট কাউন্টারের সামনে দাঁড়িয়ে কাঁপা কাঁপা গলায় বৃদ্ধা অনিতা দেবী জিজ্ঞেস করলেন, বাবা, এখান থেকে বৃন্দাবনের ট্রেন কটায় ছাড়বে? কাউন্টারে থাকা লোকটি বললেন, বেলা 1:30-এ মাসিমা। কজনের টিকিট লাগবে? একটু থেমে অনিতা দেবী বললেন, আমি একাই যাব বাবা। এই একাই কথাটার ভেতর লুকিয়েছিল একটা দীর্ঘ জীবনের গল্প। অনিতা দেবী ছিলেন রাধারানীর একনিষ্ঠ ভক্ত। সংসারে কাজের পাশাপাশি নিজেও পেশাগত জীবনে যুক্ত ছিলেন। স্বামী প্রিয়তোষবাবু চাকরি করতেন। হঠাৎ অসুস্থতায় তার অকাল প্রয়াণে জীবনের ভার একাই কাঁধে তুলে নেন অনিতা দেবী। দুই ছেলেকে মানুষ করা, পড়াশোনা শেখানো, ভবিষ্যৎ সবকিছু তিনি একাই সামলেছেন নীরবে। তবে তার মনে একটু সুপ্ত বাসনা ছিল, তিনি বৃন্দাবনে একটিবার রাধারানীর দর্শনে যাবেন। ছেলেদের বিয়ে দিয়েছিলেন আনন্দের সঙ্গে। ভেবেছিলেন এবার বুঝি তার জীবনের সুদিন শুরু হবে। নাতি নাতনি, বৌমা, সংসার সবটা মিলিয়ে রাধারানীর নাম করেই জীবনটা তিনি কাটিয়ে দেবেন। কিন্তু বাস্তবতাটা অন্যরকম ছিল। ধীরে ধীরে তিনি হয়ে উঠলেন বোঝা। বৌমাদের অভিযোগে একদিন নিজের ঘর ছাড়তে হলো তাকে। শেষ পর্যন্ত তার ঠাঁই হলো সিঁড়ির নিচে অন্ধকার বারান্দায়। এইভাবে মাসের পর মাস কেটে যায়। অপমান আর অবহেলার বোঝা বইতে বইতে একদিন তিনি পারলেন না আর। যাদের জন্য জীবনটাকেই উৎসর্গ করেছিলেন তাদের কাছে তিনি আজ অচেনা। তিনি মনে মনে ভাবলেন, অনেক তো সহ্য করলাম, নিজেকে সংসারের জন্য উজাড় করে দিলাম, পরিবর্তে পেলাম অবহেলা। সংসারের দায়িত্বে জীবনের অর্ধেকের বেশি সময় কেটে গেছে। সেই ইচ্ছেটা তার এখনও পূরণ হয়নি। নিজের জমানো সামান্য পুঁজি ও তার শেষ সম্বল রাধারানীর একটি ছবি বুকে নিয়ে সেই বাসনাকে আঁকড়ে ধরে তিনি বেরিয়ে পড়লেন। ট্রেন ধরে মথুরায় নামলেন। বয়স 60 পেরিয়েছে, শরীর দুর্বল, কিন্তু মনের জোর ছিল অটুট, যেন রাধারানীর কৃপায় তাকে পথ দেখাচ্ছিল।
বৃন্দাবনে এসে তিনি একটি আশ্রমে আশ্রয় নিলেন। পুরোহিতদের সঙ্গে কথা বলে জানলেন, মন্দিরে রাধা মাধবের সেবায় নিযুক্ত হলে থাকা খাওয়ার ব্যবস্থাও হয়ে যাবে তার। অনিতা দেবীর চোখ ভিজে উঠল। তিনি তো ঠিক এটাই চেয়েছিলেন, রাধারানীর সেবা। শেষ জীবনে রাধারানী তাকে ব্রজবাসী করে নিলেন। মন্দিরের আঙিনায় দাঁড়িয়ে কাঁদতে কাঁদতে তিনি বললেন, রাধে, আমি তো শুধু তোমার দর্শন চেয়েছিলাম, তুমি আমায় তোমার সেবার যোগ্য করে নিলে। এর চেয়ে বড় সৌভাগ্য আর কি হতে পারে? আজ অনিতা দেবীর জীবনে আর কোনো আফসোস নেই, দুঃখও নেই। রাধারানীর চরণে সেবা করার আনন্দই তো তার কাছে সব কিছু। সত্যি, রাধারানী কখন কোন ভক্তের জীবনের মোড় ঘুরিয়ে দেন তা কেউ বলতে পারে না। তাই জীবনে হতাশা নিয়ে বাঁচবেন না। আপনার মনে সুপ্ত বাসনা মনের মধ্যে রাখুন, রাধে রাধে নাম জপ করুন। আর যে রাধা নাম করার জীবনে সুযোগ পায়, তার এই মানব জীবনে আর কিছুই চাওয়ার থাকে না। রাধে রাধে। গল্পের মাধ্যমে আপনাদের সামনে যে বিষয়টিকে আজকে আমি তুলে ধরলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। একটিবার অন্তত লিখবেন রাধে রাধে।